প্রথম দেখাতেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
I loved you at first sight.
আমি সব সময় তোমার কথাই ভাবি।
I think of you all the time.
আমি শুধু তোমার জন্য বেঁচে আছি।
I am living only for you.
আমি সব সময় তোমার কথাই ভাবি।
I think of you all the time.
শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভালোবাসবো।
I will love you till my last breath.
মরণ পর্যন্ত আমি তোমাকে ভালোবেসে যাব।
I will love you till my death.
তুমি আমার জীবনের ভালোবাসা।
You are the love of my life.
আমি চিরকাল তোমার হাসি দেখতে চাই।
I want to see your smile forever.
তুমি ছাড়া আমার জীবন অর্থহীন।
My life is meaningless without you.
তুমি ছাড়া আমি শেষ।
I am lost without you.
তুমি আমার সবকিছু।
You are all to me.
তোমাকে পেয়ে আমি ভাগ্যবান।
I am lucky.
তোমাকে আমার অনেক দরকার।
I need you very much.
তুমি কি আমার জীবন সঙ্গী হবে?
Will you be my life partner?
আমি তোমার জন্য পাগল।
I am crazy for you.
তুমি আমার জীবন।
You are my life.
তুমি আমার সব সুখ।
You are my all happiness.
আমি তোমাকে সমস্ত অন্তর দিয়ে ভালোবাসি।
I love you with all my heart.
আমি তোমার চোখে পৃথিবী দেখি।
I see the world in your eyes.
আমার হৃদয় ভেঙো না।
Don't break my heart.
আমার জীবনে তোমাকে পাঠানোর জন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ।
Thanks God for sending you to me life.
তুমি আমার জন্য আনন্দ।
You are joy for me.
তুমি আমার জীবনের আলো।
You are the light of my life.
আমাকে ছেড়ে যেও না।
Don't leave me.
আমার চোখে তুমি খুবই সুন্দর।
In my eyes, you are so nice.
তোমার লাল ঠোঁট আমার পছন্দ।
I like your red lips.
তুমি প্রতি রাতে আমার স্বপ্নে আসো।
You come in my dream every night.
তুমি কি আমাকে বিয়ে করবে?
Will you marry me?
আমি শুধু তোমার কথাই ভাবি।
I only think of you.
আমি তোমার প্রেমে পড়েছি।
I'm in love.
কথা দাও আমাকে ছেড়ে যাবে না কখনো।
Promise me you will never leave me.
আমি তোমার হৃদয়ে বাস করতে চাই।
I want to live in your heart.
কেউ আমার ব্যথা বুঝতে পারলো না।
Nobody could realize my pain.
তোমাকে হারাবার ভয় হয়।
I am afraid of losing you.
আমি তোমাকে আঘাত করতে চাই না।
I don't want to hurt you.
আমি তোমাকে কখনো ভুলবো না।
I will never forget you.
আমি তোমাকে অনেক ভুলতে চেষ্টা করেছি।
I have tried a lot of to forget.
তুমি আমার রক্তে মিশে আছো।
You are in my blood.
কথা দাও আমাকে ছেড়ে যাবে না কখনো।
Promise me you will never leave me.
আমি তোমার হৃদয়ে বাস করতে চাই।
I want to live in your heart.
কেউ আমার ব্যথা বুঝতে পারলো না।
Nobody could realize my pain.
তোমাকে হারাবার ভয় হয়।
I am afraid of losing you.
আমি তোমাকে কখনো ভুলবো না।
I will never forget you.
তুমি আমার জীবন ধ্বংস করেছো।
You have destroyed my life.
তুমি কি আমাকে পছন্দ করো?
Do you like me?
আমি তোমাকে মন থেকে ভালোবাসি।
I love you with my heart.
আমি তোমার প্রেমে পড়েছি।
I am in love with you.
আমি তোমাকে ছাড়া কিছুই না।
I am nothing without you.
তুমি শুধু আমার।
You are only mine.